মাত্র চোদ্দশো টাকা বাজেট করে দুই দিন এক রাত কিভাবে কুয়াকাটায় একদম বিচের পাশে থাকবেন, বাইকে করে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখবেন আর উপভোগ করবেন সাগর কন্যার মায়াভরা রূপ, সেই সব দেখাবো আজকের এই ভিডিওতে। সাথে এমন কিছু স্পট দেখাবো আপনাদের যা দেখলে মন চাইবে এক্ষুনি ছুটে যাই কুয়াকাটা। ও হ্যাঁ, খাওয়া দাওয়া কোথায় ভালো পাবেন সেটাও দেখাবো এই ভিডিওতে, কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজ প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন, না হলে কিন্তু পরের বাজেট ট্রিপের ভিডিও মিস করে ফেলতে পারেন আপনি। সেই সাথে অনুরোধ থাকবে লাইক এবং শেয়ার করার। আর কুয়াকাটা ট্যুর নিয়ে আপনার যে কোনো প্রশ্ন করে ফেলতে পারেন এই ভিডিওর কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। কুয়াকাটা আমার পছন্দের জায়গাগুলোর মধ্যে একটা। এ যাবৎকাল নয় বার কুয়াকাটা এসেছি আমি। বলতে পারেন কুয়াকাটা আমার এক প্রকার সেকেন্ড হোম হয়ে গেছে। সে যাই হোক, চলেন কুয়াকাটা যাওয়া যাক। দেশের যে কোনো প্রান্ত থেকে কুয়াকাটা আসতে পারেন আপনি। এখানে কোনো রেলপথ না থাকায় সড়ক পথই একমাত্র ভরসা। তবে ঢাকা থেকে লঞ্চেও আসতে পারেন চাইলে। কুয়াকাটা পৌঁছে সবার আগে প্রয়োজন একটা হোটেল রুমের, কারণ সারা রাতের জার্নিতে শরীরের বেহাল দশা নিয়ে আর যাই হোক ঘুরে বেড়ানো আপাতত সম্ভব না। প্রথমেই একটু ফ্রেশ তো হয়ে নিতে হবে। চলেন হোটেলের কি অবস্থা দেখে আসি। সাগরের একেবারে পাড়ে মাত্র এক মিনিটেরও কম সময়ের দূরত্বে যেই হোটেলটা আমার পছন্দ সেটার নাম হোটেল সি প্যালেস। দ্বিতীয় তলার দুইটা রুম থেকে বিচের উপর ঢেউ আছড়ে পড়ার দৃশ্য আপনাকে নির্বাক করে দিতে পারে। আমি যেই রুমটাতে ছিলাম সেটার ভাড়া ছিল দুই হাজার টাকা। এই ভাড়া কিন্তু সিজন ভেদে কম বেশি হয়। আমাদের চারজনের গ্রুপে জনপ্রতি ভাড়া পড়ল পাঁচশো টাকা মাত্র। এই হোটেলে থাকতে চাইলে আর এরকম বিচ ভিউ পেতে চাইলে হোটেল ম্যানেজার রুবেলকে ফোন করে আগেভাগেই বুকিং দিয়ে রাখতে পারেন। ফ্রেশ হয়ে হোটেল রুম থেকে বেরিয়ে সাগর পাড়। ঢেউ আছড়ে পড়ার দৃশ্যটা তো রুম থেকেই দেখেছি, এবারে ঢেউয়ের উপর আছড়ে পড়ার পালা। ঢেউ ভাঙতে ভাঙতে কতক্ষণ সময় যে পার করে ফেলেছি সেটা আন্দাজ করতে পারছি না এখনই। ঢেউ ভেঙে শরীর ক্লান্ত হয়েছে সত্যি, কিন্তু মন তো আরও সতেজ হয়েছে। শরীরকে শান্ত রাখতে এবার পেটে কিছু দিতে হবে। আমার একাধিকবারের অভিজ্ঞতায় আমি ছুটে চলেছি আরাবেল্লা রেস্টুরেন্টে। এখানের খাবারের মান ভালো, পরিবেশটাও খারাপ না।
আমি এখন আছি কুয়াকাটার আরাবেল্লা রেস্টুরেন্টে। আমি সর্বশেষ যে কয়বার কুয়াকাটাতে এসেছি এইখানে খাওয়া দাওয়া করেছি। এখানের খাওয়া দাওয়ার মান আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে আশপাশের তুলনায়, তবে তুলনামূলক প্রাইস একটু বেশি।
খাওয়া শেষ করে ঠিক করে নিলাম বাইক। এই বাইকে করেই ঘুরবো এখন। যাব শুটকিপল্লী, লেবুর চর, আর এত আয়োজনের প্রধান উদ্দেশ্য সূর্যাস্ত দেখা। বাইকে যেতে যেতে প্রথমেই দেখা মিলল শুটকি পল্লীর। এইখানে মাছ শুকিয়ে শুটকি করা হয়, আর সেই শুটকি চলে যায় সারা দেশে। শুটকি পল্লী ঘুরে এগিয়ে যাচ্ছি লেবুর চর ধরে। এইখানে সারি সারি লেবু গাছ ছিল একসময়। আমি প্রথম যেবার কুয়াকাটা এসেছিলাম আজ থেকে প্রায় এগারো বছর আগে, তখন দেখেছিলাম সেই লেবু গাছ, কিন্তু পানির চাপে আজ আর দেখা যায় না সেই দৃশ্য। লেবু গাছগুলো অধিকাংশই মরে গেছে। কিছুটা এগিয়ে গেলে আপনি পেয়ে যাবেন তিন নদীর মোহনা। এই মোহনার কাছেই অসম্ভব সুন্দর লাল কাঁকড়ার দেখা পাবেন। লাল কাঁকড়া দেখা হলে আমাদের বাইক চালক কাম ট্যুর গাইড জুলহাস ভাই আমাদেরকে নিয়ে দাঁড় করিয়ে দিলেন সূর্যাস্ত দেখার পয়েন্টে।
আমার পেছনে পশ্চিমের আকাশ ছেয়ে গেছে গোধূলির রঙে। গোধূলির রং আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে গোটা আকাশে। ডুবে যাচ্ছে সূর্য, শেষ হয়ে যাচ্ছে আজকের দিন।
সূর্যোদয়ের আগেই সূর্যাস্ত দেখে ফেলেছি আমরা। কাল খুব ভোরে উঠে যাব সূর্যোদয় দেখার পয়েন্টে। আপাতত সন্ধ্যায় ফিশ ফ্রাই আর বারবিকিউ খেয়ে একটা বেঞ্চে শুয়ে বসে রাতের কুয়াকাটা উপভোগ করতে হবে। আচ্ছা, বাইকের ভাড়া তো এখনো বলিনি। বিকেলে বাইকে করে ঘুরতে আমাদের জনপ্রতি খরচ হয়েছে তিনশো টাকা করে। এই জুলহাস ভাইকে নিয়েই ঘুরবো আগামীকালও। শুভ সকাল কুয়াকাটা, চলেন সূর্যোদয় দেখতে যাই। সবে ফজরের আজান দিতে শুরু করেছে মসজিদে। জুলহাস ভাইকে ফোন করতেই হাজির হোটেলের সামনে। অন্ধকারের মধ্যেই আমাদের বাইক ছুটে চলেছে বসুধা আইল্যান্ডের উদ্দেশ্যে। লক্ষ্য সূর্যোদয় একেবারে কাছ থেকে দেখা। যেতে যেতে পথেই দেখা পাবো অসংখ্য গাছের মূল, মারাত্মক একটা ফিল। পার হব গঙ্গামতি লেক, লেক পেরোলেই কাউয়ার চর।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুয়াকাটার কাউয়ার চরে। এখানে দাঁড়িয়ে দেখছি আজকের সকালের নতুন সূর্য, সোনালি আভায় ভরে গেছে গোটা আকাশ। আর এই নতুন সূর্য উদয়ের মধ্য দিয়ে আজকের সারাদিনের আলো আলোকিত করবে আমাদের এই পৃথিবীকে।
সূর্যোদয় দেখে এই কাউয়ার চরের এক প্রান্তে পেয়ে গেলাম কয়েকটা খাবার হোটেল। খিচুড়ি আর ভাজা ইলিশ দিয়ে শুরু হলো আজকের সকালের। এবারে আমাদের গন্তব্য মিশ্রিপাড়া। কুয়াকাটার রাখাইনরা মূলত এই এলাকায় বসবাস করে। কুয়াকাটায় রাখাইনরা কিভাবে আসলো সেই ইতিহাস জানতে চাইলে দেখে নিতে পারেন আমারই একটি ভিডিও, লিঙ্ক ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে দেওয়া থাকবে। মিশ্রিপাড়ায় আছে একটি বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কুয়া, রাখাইন মার্কেট আর জাদুঘর। আমি আছি রাখাইন জাদুঘরের মধ্যে। এখানে রাখাইনদের ইতিহাস আর ঐতিহ্য চোখে পড়বে আপনার। চিত্রাঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে রাখাইনদের শত বছরের ইতিহাস। মিশ্রিপাড়া ঘুরে রওনা হয়েছি কুয়াকাটা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এবারের গন্তব্য কুয়াকাটা বৌদ্ধ মন্দির আর সেই কুয়া যার জন্য কুয়াকাটার নাম কুয়াকাটা হয়েছে। বাই the way, কুয়াকাটার নামকরণের ইতিহাস নিয়ে আমার এই চ্যানেলে আছে পৃথক আরেকটি ভিডিও। এই ভিডিও শেষ করে দেখে নিতে পারেন চাইলে, লিঙ্ক ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আপাতত ঘোরাঘুরি শেষ। এতক্ষণ ঘুরতে আমাদের জনপ্রতি খরচ হয়েছে ছয়শো টাকা করে। জুলহাস ভাই আমাদেরকে যথেষ্ট সময় নিয়ে ঘুরিয়েছেন পুরো কুয়াকাটা। স্ক্রিনের পাশাপাশি এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব জুলহাস ভাইয়ের নাম্বার, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। দুপুরের খাবার আবার খেলাম আরাবেল্লা রেস্টুরেন্টে। খাওয়া শেষ করে পাশেই শুটকি মার্কেট আর রাখাইন মার্কেট থেকে কিছু কেনাকাটা করে তৈরি হয়ে নিলাম ফিরতি বাসের। একটা ব্যাপার হয়তো খেয়াল করেননি, আমি সব খরচ বলেছি বাস ভাড়া বাদে। আপনার লোকেশন থেকে বাস ভাড়া কেমন হবে সেটা আপনি অনলাইনে বিভিন্ন টিকিট বুকিং ওয়েবসাইট কিংবা সরাসরি পরিবহনের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। ও, বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা ট্রিক্স বলে দেই। সরকারি বন্ধের দিন আর ভরপুর সিজন বাদে আসলে হোটেল ভাড়ায় কিছুটা ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে, ট্রাই করে দেখতে পারেন। যদি আপনার হাতে আরও একদিন সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন ফাতরার বন থেকে। এটাকে সুন্দরবনের একাংশও বলা হয়ে থাকে। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।